ভাই 50% ডিসকাউন্টে কিন্তু আপনারা আমাদের থেকে থ্রি পিস নিতে পারবেন।
জি ভাই। আচ্ছা
মার্কেটে ভাই যদি 2000 টাকা আমরা 1000 টাকা দিতে পারবো। যেখান থেকে এক পিস তাও নিতে পারবেন, এখান থেকে এক পিস নিতে পারবেন, যেখান থেকে খুশি সেখান থেকে আপনারা এক পিস নেবেন।
আচ্ছা আচ্ছা, ওরে থ্রি পিস ভাই সব।
সব হচ্ছে ব্র্যান্ডেড থ্রি পিস, আমরা আপনাদেরকে 50% ডিসকাউন্টে দিয়ে দিলাম।
আচ্ছা
এক পিস যদিও চান এক পিস নিতে পারবেন। আপনার সব হচ্ছে ভাই অরিজিনাল ইন্ডিয়ান এবং অরিজিনাল পাকিস্তানি। কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা রেপ্লিকা, 5টা ড্রেস তার জন্য ফ্রি।
আচ্ছা, হ্যাঁ
কারচুপি ড্রেস দেওয়া অসম্ভব, কিন্তু ড্রেস দেখাবো। যে দেখেন আরেকটা মাত্র চন্ডি পিন।
মাশাআল্লাহ। এই যে দেখেন কালেকশন দেখেন, সব চমৎকার চমৎকার কালেকশন।
হ্যাঁ, এগুলো হচ্ছে সম্পূর্ণ কারচুপির কাজ করা।
ও ওরে ভাই, এই যে দেখেন একদম চমৎকার দেখেন মাশাআল্লাহ।
আপনি অর্গানজার ফেব্রিক, যে দেখেন গঙ্গার কালেকশন, অরিজিনাল হচ্ছে আপনার Indian digital print plus original Indian থাকবে এগুলা। লটটা ঢুকছে ভাই, আপনারা যারা হচ্ছে দেখেন ভাই প্রাইস দেখেন, দুইটা তিনটা গোডাউনও কিন্তু ফুল স্টক করা আছে।
ও ও সেই এই যে দেখেন
আপনারা যে দেখেন, জি অবশ্যই হিট কিন্তু আপনাদেরকে কমে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
ঈদের হিট কালেকশন না ভাই? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই অনেক বেশি ভালো আছি আর আরো ভালো আছি। আজকে আপনাদেরকে যে প্রোডাক্টগুলো দেখাবো এটা কিন্তু হচ্ছে একদম অরিজিনাল পাকিস্তানি, অরিজিনাল ইন্ডিয়ান সব ধরনের প্রোডাকশন কিন্তু আমাদের কাছে অলরেডি চলে আসছে। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে একদম ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা আপনাদেরকে এগুলো হচ্ছে সব এখানে একদম উপর থেকে নিচ পর্যন্ত যা দেখতেছেন অরিজিনাল ইন্ডিয়ান এবং অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট।
তো এইগুলো কি কালেকশন ভাই এগুলো ভাই? আচ্ছা
এখানে এমনও প্রোডাক্ট আছে যেটার মার্কেট প্রাইস 4000 টাকা, এমনও প্রোডাক্ট আছে যেটা 3000 টাকা।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আজকে সব আমরা আপনাদেরকে এভারেজে এমন একটা প্রাইস দিব যেটা সারা বাংলাদেশ রেকর্ড করা প্রাইস থাকবে ইনশাল্লাহ।
60% ডিসকাউন্ট দেবেন আজকে ভাই,
জি 60%। এখানে এমনও ড্রেস আছে যেটা 80% ডিসকাউন্ট কিন্তু আজকে জি অবশ্যই এই ভিডিওতে আমরা দিয়ে দিব আপনাদেরকে ইনশাল্লাহ।
80%। আচ্ছা আচ্ছা, তারপরে এদিকে ভাই?
আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এখানে আছে সব ইন্ডিয়ান জয়পুরের কিছু কালেকশন, হিউজ কালার ডিজাইন, কারচুপি থেকে শুরু করে digital print 3 piece, 1 piece, 2 piece সব ধরনের কালেকশন কিন্তু আজকে।
আচ্ছা, আর এই যে এদিকে ভাই
এগুলো সব হচ্ছে আমাদের পার্টি ড্রেসের কালেকশন, তারপরে বারিশের কালেকশন আছে, ডিজিটাল প্রিন্টের 3 পিস আছে। অবশ্যই কিন্তু আজকের এই ভিডিওটা অনেক বেশি স্পেশাল, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ।
ইউনিক গ্যালারি এমন একটা প্রতিষ্ঠান যেখানে আপনারা অর্ধেক দামে প্রোডাক্ট পান নাকি ভাই?
জি এখানে আসলে ইউনিক গ্যালারি বাংলাদেশে কিন্তু একটা সুনামধন্য প্রতিষ্ঠান।
আচ্ছা
এখানে এমনও প্রোডাক্ট আছে যেটা মার্কেট প্রাইস 2000 টাকা, কিন্তু আমরা সেটা স্টকে কিনে নিয়ে আসি, তার কারণে কিন্তু 1000 টাকা এটা দিয়ে দেওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাই আজকে আমাদের ফার্স্ট শপের অ্যাড্রেসটা বলে দিন আপনাদের ভাই।
শপের অ্যাড্রেসটা একদম ইজি লোকেশন, ঢাকা উত্তরা সেক্টর 3 বেলি কমপ্লেক্সের 3 তলায় দোকান নাম্বার 52। আমাদের আরো একটা শপ আছে একই মার্কেটের নিচতলায় 32 নাম্বার দোকান থেকে সব ধরনের কালেকশন কিন্তু আপনারা নিতে পারবেন। একদম প্রাইস কিন্তু দুইটা শোরুমে সেম প্রাইস থাকবে ইনশাআল্লাহ।
তো ভাই ফার্স্টে কি দেখাচ্ছেন আজকে ভাই?
ফার্স্টে দেখাবো একেবারে অরিজিনাল কারচুপির কিছু থ্রি পিস দেখাবো আপনাদেরকে, যেটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
আচ্ছা, কারচুপি।
আর এটার প্রাইস দিব অনলি 600 টাকা, 600 টাকা।
কি কয় ভাই?
কিন্তু এটা যদি আপনি সরাসরি মার্কেট থেকে কিনেন 1000 টাকা প্রাইস পড়বে, 1000 টাকা করবে।
1000 টাকা পড়বে ভাই। আচ্ছা, আপনি দেবেন মাত্র 600 টাকা।
আপনারা যারা হচ্ছে কিনেন তারা কিন্তু জানেন যে 1000 টাকার নিচে কারচুপি ড্রেস দেওয়া অসম্ভব, কিন্তু আমরা এগুলো সরাসরি কারখানা থেকে স্টকে নিয়ে আসছি, তার কারণে 1000 টাকায় 600 টাকায় কিন্তু এগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দিয়ে দেবেন হ্যাঁ ভাই।
এখানে প্রত্যেকটা ডিজাইনের আমাদের কাছে কিন্তু 4টা করে কালার থাকবে অ্যাভেলেবেল।
হুম,
এই যে দেখেন এক একটা ওড়না পুরো 5 হাত করে থাকবে, নামাজি ওড়না, বক্স করা থাকবে, অনলি প্রাইস থাকবে 600 টাকা, 600 টাকা।
নামাজ না। আচ্ছা
হিউজ কালার ডিজাইন কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছে আছে।
ওকে।
অবশ্যই আপনারা ধৈর্য সহকারে কিন্তু ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, আমরা প্রত্যেকটা ড্রেস দেখাবো।
ওরে ভাই কালেকশন দেখেন সব, মাশাআল্লাহ, দেখছেন?
এই যে দেখেন, আপনারা যারা হচ্ছে স্টক লটের প্রোডাক্ট খুঁজেন অবশ্যই কিন্তু আমাদের ইউনিক গ্যালারি থেকে একবার হলেও আসবেন, কারণ স্টক লটের প্রোডাক্ট কিন্তু অনেক ভেরিয়েন্টের আছে ভাই। আমরা সর্বোচ্চ পরিমাণ চেষ্টা করি একটা ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য, আর প্রাইস কিন্তু দেওয়ার চেষ্টা করি, মার্কেট চ্যালেঞ্জ করে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা ওকে। এই যে দেখেন কালেকশন দেখেন সব।
আপনারা যারা হচ্ছে আমাদের থেকে প্রোডাক্ট আগে পরে নিছেন, আপনারা কিন্তু জানেন যে আমাদের কাপড় কোয়ালিটি একদম 100% কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন সব, চমৎকার চমৎকার কালেকশন না ভাই?
এই যে দেখেন আরেকটা, মাত্র 600 টাকায় থাকবে এগুলা,
আচ্ছা ওকে, মাত্র 600 টাকা। হ্যাঁ ভাই।
মাত্র 600 টাকা। হ্যাঁ, প্রত্যেকটার ওড়না দেখেন অনেক বড় বড় ওড়না থাকবে, নামাজি ওড়না।
হুম।
এই যে দেখেন ওড়নাগুলো, মাত্র প্রাইস থাকবে 600 টাকা। এখানে হিউজ কালার ডিজাইন কিন্তু আছে।
আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন চন্ডি প্রিন্ট, হ্যাঁ
চন্ডি প্রিন্ট, হ্যাঁ। আচ্ছা ওকে,
চন্ডি প্রিন্টের থাকবে হচ্ছে মাত্র 600 টাকা এগুলার প্রাইস।
মাত্র 600 টাকা।
এগুলো ভাই মার্কেট থেকে যদি কিনেন 1000-এর নিচে ইম্পসিবল।
ও
আমরা কথায় নয় কাজে বিশ্বাসী, আপনারা যাচাই করবেন তারপরে দেন এগুলো আপনারা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা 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 ওকে।
আমাদের এখানে হিউজ কালার ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল আছে।
হুম, চন্ডি প্রিন্ট এগুলো, হ্যাঁ।
চন্ডি প্রিন্ট, হ্যাঁ এগুলো হচ্ছে সম্পূর্ণ কারচুপির কাজ করা।
ও
আপনি একটু ক্যামেরাটা যদি কাছ থেকে দেখাই, এখানে কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কিন্তু কারচুপি কাজ করা থাকবে।
হুম।
আর এটার যদি কাপড়ের কথা বলি, 80 বাই 80 সুতার কটন, একদম 100% প্রিমিয়াম কটন কোয়ালিটি থাকবে, রং কস 100-100 গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে,
তারপরে আপনাদেরকে দেখাবো হচ্ছে পার্টি ড্রেস। এখানে এমন প্রোডাক্ট আছে যেটা কিন্তু মার্কেটে 3000।
পার্টি ড্রেস তাই না ভাই? কি কয় ভাই?
এই যে দেখেন একটা অর্গানজার ফেব্রিক 2850 টাকা পাইকারি রেট মার্কেট যদি যান, কিন্তু আমরা একদম এভারেজে আপনাদেরকে সবগুলোই ড্রেস দিব অনলি 1000 টাকায়, অনলি 1000 টাকায় জি।
ওরে ভাই, আচ্ছা অনেক 1000 টাকা দিয়ে দিয়েছে না ভাই? ওকে দেখেন কালেকশন দেখেন সব,
তারপরে হচ্ছে ইন্ডিয়ান গঙ্গা।
ইন্ডিয়ান গঙ্গা।
ইন্ডিয়ান গঙ্গা যারা কিন্তু কিনেন তারা কিন্তু জানেন যে 3000-এর নিচে ইম্পসিবল, কিন্তু আমরা আপনাদেরকে অরিজিনাল ইন্ডিয়ান গঙ্গা দিব অনলি 1000 টাকা।
ও আচ্ছা
এটা যদি কেউ প্রমাণ করতে পারে যে রেপ্লিকা, তার জন্য 5টা গঙ্গা আমরা ফ্রি দিয়ে দিব।
এরকম ভাই।
জি এরকম আপনি জাস্ট একটু এই যে দেখেন এখানে সম্পূর্ণ কিন্তু গঙ্গার লোগো দেওয়া থাকবে, একদম 100% অরিজিনাল।
হুম ওকে।
অনলি 1000 টাকায় গঙ্গাগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন।
হুম, এই যে দেখেন, ওরে ভাই।
এই যে দেখেন গঙ্গার কিন্তু হিউজ কালার ডিজাইন আমাদের শোরুমে কিন্তু অ্যাভেলেবেল আছে।
হুম
অবশ্যই আপনারা কিন্তু আমাদের শোরুমে চলে আসবেন।
হুম
আর যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে ভিডিওটি দেখতেছেন, আপনাদের জন্য ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি ভিডিও কলের মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনি বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পরিশোধ করতে পারবেন।
হুম। ও সেই
এই যে আরেকটা ড্রেস দেখা, এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি, হ্যাঁ ব্ল্যাকের ভিতরে খুবই চমৎকার একটা কালেকশন।
ব্ল্যাকের ভিতরে তাই না ভাই? ব্ল্যাক লাল।
এটার প্রাইসও একেবারে সেম প্রাইস, অনলি 1000 টাকায় থাকবে।
আচ্ছা
তারপরে দেখেন এই যে পাকিস্তানি বারিশ, পাকিস্তানি বারিশ পাবেন অনলি 1000 টাকায়।
হুম, ওরে পাকিস্তানি বারিশ দেখেন। আচ্ছা
এসব সবগুলো আমরা হচ্ছে এগুলো সরাসরি কারখানা থেকে নিয়ে আসছি, তার কারণে হচ্ছে এই দামে কিন্তু এগুলো পসিবল, আদারওয়াইজ এটা কখনোই সম্ভব না।
এই যে দেখেন, এগুলো সরাসরি যদি আপনি মার্কেট থেকে কিনতে যান সর্বনিম্ন 3500 টাকা লাগবে, কিন্তু আমরা এগুলো সরাসরি কারখানা থেকে স্টকে নিয়ে আসছি, তার কারণে কিন্তু এগুলো আমরা এত রিজনেবল প্রাইসে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করে থাকি।
এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন। আচ্ছা।
হিউজ পরিমাণ প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে।
ওকে, কালেকশন দেখেন সব একদম চমৎকার দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন আর একটা কালেকশন, অরিজিনাল হচ্ছে আপনার ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্ট, প্লাস হচ্ছে গলাতে কিন্তু সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে।
আচ্ছা,
প্রাইস থাকবে অনলি 1000 টাকায়।
দিয়ে দিয়েছেন হ্যাঁ ভাই?
জি অবশ্যই।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা ড্রেস, অনলি 1000 টাকা এগুলা নিয়ে নিতে পারবেন।
ও সেই একদম কোয়ালিটিফুল। আচ্ছা,
এটাতে যে কাজটা করা হয়েছে, কাজের মজুরির দাম হিসেব করলেও কিন্তু ভাই 1000-1200 চলে আসবে।
ওরে ভাই দেখেন ড্রেসগুলো দেখেন সব।
এই যে আরেকটা ড্রেস দেখাই, এই যে দেখেন সব আনকমন ভাই।
সব আনকমন তাই না ভাই?
এখানে সব ধরনের আমাদের কিন্তু প্রতিনিয়ত, এমন কোনো দিন নাই যে আমাদের এখানে নতুন নতুন প্রোডাক্ট আসে না, প্রতিনিয়ত কিন্তু আমরা আপনাদের জন্য চেষ্টা করি নতুন নতুন কিছু আনার জন্য।
মাশাআল্লাহ। আচ্ছা,
অবশ্যই আপনারা কিন্তু আমাদের ইউনিক গ্যালারি থেকে আসবেন ইনশাল্লাহ, আপনি কিন্তু খালি হাতে ফিরবেন না।
ওকে,
মার্কেটে যে পণ্যটার প্রাইস 2000, আমরা সেটা 800 টাকাও মাঝে মাঝে সেল করে দিই।
এরকম ভাই।
জি এরকম ভাই।
আচ্ছা দেখেন কালেকশন দেখেন সব, হ্যাঁ ভাই।
জি
এই যে দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেস আপনারা দেখেন, শুধু মালের কোয়ালিটি দেখেন ভাইদের।
এই যে দেখেন আরেকটা ড্রেস, অরিজিনাল ইন্ডিয়ান থাকবে এগুলা, আর এগুলার প্রাইস কিন্তু থাকবে একেবারে রিজনেবল, মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো।
ওরে ভাই।
আপনারা আমাদের থেকে নিতে পারবেন, একদম সারা বাংলাদেশ থেকে আপনি হচ্ছে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এগুলো নিতে পারবেন। তারপরে আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে টু পিস, অরিজিনাল ইন্ডিয়ান একটা টু পিসের কালেকশন। এটা কিন্তু যদি আপনি মার্কেট থেকে কিনেন 1200 নিচে কিনতে পারবেন না, কিন্তু আমরা দিব কত? মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকায়।
দিয়ে দেবেন।
এটা যদি একটা ওয়ান পিসও আপনি কিনতে যান 1000-1200 টাকা, কিন্তু আমরা একটা টু পিস দিব, জামা প্লাস হচ্ছে ওড়না, আর ওড়নাতে কিন্তু সম্পূর্ণ কাতানের কাজ করা থাকবে।
আচ্ছা,
এই যে দেখেন ওড়নাগুলো অনেক সুন্দর, বড় পাঁচ হাতের নামাজি ওড়না সহকারে, প্রাইস অনলি 700 টাকায় পেয়ে যাবেন এগুলা। এই যে দেখেন হিউজ কালার ডিজাইন কিন্তু আমাদের শপে আছে ইনশাল্লাহ, আপনারা যেখান থেকে প্রয়োজন নিতে পারবেন।
প্রত্যেকটা ড্রেস দেখেন, ওরে ভাই একদম ভাইদের ড্রেসগুলো দেখেন ভিউয়ার্স।
এই যে দেখেন মাত্র 700 টাকা এগুলার প্রাইস।
মাশাআল্লাহ। এই যে দেখেন ড্রেস দেখেন সব ঈদের সব হিট কালেকশন না ভাই?
জি ইনশাল্লাহ ভাই, এগুলো কিন্তু আমাদের আজকেই কিন্তু এই লটটা ঢুকছে ভাই।
ও
আপনারা যারা হচ্ছে লটে প্রোডাক্ট কিনতে চান স্টক লটে, তারা কিন্তু আমাদের থেকে চাইলে ফুল লটটাও কিনে নিতে পারবেন ইনশাল্লাহ।
ফুল ওয়ারটা, হ্যাঁ ভাই,
আমরা জি অবশ্যই, আপনি যদি ফুল লট আমাদের থেকে নেন আমরা চেষ্টা করবো আরো কিছু আপনাদেরকে ডিসকাউন্ট করে দেওয়ার জন্য।
আরো ডিসকাউন্ট দেবে, হ্যাঁ ভাই।
জি যারা ফুল লট নিয়ে যাবেন, যেমন একসাথে লট আসে যে 2000 পিস কাপড় যদি আপনি একবারে নিয়ে যান, অবশ্যই কিন্তু আপনার জন্য আলাদা ডিসকাউন্ট থাকবে।
ওকে, আছে ভাই।
জি অবশ্যই।
ও সেই সেই কালেকশন দেখেন ভিউয়ার্স,
এগুলো আপনি যদি মার্কেট থেকে কিনেন ভাই 1200 টাকা দিয়ে কিনতে হবে, কিন্তু আমরা এগুলো সরাসরি স্টকে নিয়ে আসছি, তার কারণে কিন্তু 700 টাকায় সম্ভব।
মাশাআল্লাহ।
আদারওয়াইজ এটা কখনোই পসিবল না, কারণ এটার যে ফেব্রিক্সের যে কোয়ালিটি একেবারে 100% কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট।
এই যে দেখেন,
আসলে ক্যামেরায় কেমন দেখতেছেন আপনারা আমি বুঝি না, কিন্তু আপনি যখন হাত দিয়ে ধরবেন আপনি বলবেন যে 700 টাকায় আপনি একটা বেস্ট জিনিস পাচ্ছেন ইনশাল্লাহ।
বেস্ট কালেকশন, হ্যাঁ ভাই।
একেবারে বেস্ট একটা কালেকশন দেখেন, খুবই চমৎকার একটা কালেকশন।
মাশাআল্লাহ দেখেন।
প্রাইস থাকবে অনলি 700 টাকায়, অনলি 700 টাকায় এই ড্রেসগুলো আপনারা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন।
অনলি 700 টাকা। হ্যাঁ ওকে,
তারপরে দেখাবো আপনাদেরকে Jaipuri, original Indian Jaipuri, original Indian.
Jaipuri, original Indian Jaipuri.
আমাদের কাছে কিন্তু দেশি জয়পুরিও আছে, সেটার প্রাইসও 650, আর যেটা অরিজিনালটা সেটার প্রাইসও কিন্তু 650।
এই রে ভাই কালেকশন দেখেন।
এই যে দেখেন অরিজিনাল ইন্ডিয়ান,
এগুলো দেখলে মুগ্ধ হয়ে যাবে না ভাই আপনার?
জি অবশ্যই। আর এটার কিন্তু 100% রং কস গ্যারান্টি সহকারে আপনারা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন।
100%। হ্যাঁ ভাই।
এই যে দেখেন ওড়নাগুলো অনেক বড় বড় ওড়না থাকবে, প্রাইস থাকবে অনলি 650 টাকা।
হুম আচ্ছা, এই একটা মাল দেখেন।
এই যে দেখেন ভাই, প্রাইস অনলি 650 টাকা থাকবে ইনশাল্লাহ।
ও সেই। আচ্ছা।
এগুলোর সাথে কিন্তু আপনারা হচ্ছে প্রিন্টের সালোয়ার পাবেন। অনেকে এক কালার সালোয়ার দেয়, কিন্তু আমরা সম্পূর্ণ প্রিন্টের সালোয়ার দিচ্ছি।
হুম হুম
প্রাইস অনলি 650। এই যে দেখেন ওড়নাটা পুরো 5 হাতের একটা নামাজি ওড়না সহকারে 650 টাকা এগুলো ইনশাল্লাহ আপনারা আমাদের থেকে নিতে পারবেন।
হুম আচ্ছা।
অবশ্যই কিন্তু আপনারা যারা হচ্ছে 5 থেকে 10 হাজার টাকা হলেও কিন্তু আমাদের এখান থেকে আপনি প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
500 থেকে 600 টাকা পড়ে গেল।
জি জি, এই যে দেখেন আরো একটা কালেকশন অনেক সুন্দর ভাই।
ওরে ভাই ড্রেস দেখেন সব, এগুলো সব হিট হিট কালেকশন এগুলো।
এই যে দেখেন ভাই অনেক সুন্দর সুন্দর কালেকশন, জয়পুরের কিন্তু হিউজ কালার ডিজাইন আছে।
মাশাআল্লাহ, চমৎকার চমৎকার ড্রেস। হুম
আপনি একদম উপর থেকে নিচ পর্যন্ত দেখান, আমাদের এগুলো সব হচ্ছে আমাদের 650 টাকার আইটেম ইনশাল্লাহ। যত পিস আপনাদের দরকার, আপনারা যদি বলেন যে ভাই আমার 1000 পিস দরকার, দিতে পারবেন কিনা, অবশ্যই পারবো।
পারবেন? হ্যাঁ।
জি অবশ্যই পারবো।
ও
আমরা একেবারে 5000 10,000 পিস করে কিনে নিয়ে আসি শুধুমাত্র আপনাদের জন্য। অবশ্যই কিন্তু আমাদের ইউনিক গ্যালারি থেকে আসবেন।
হুম
ওড়নাগুলো অনেক বড় বড় ওড়না।
হুম
তারপর আপনাদেরকে দেখাবো হচ্ছে original digital print.
Original digital print. হ্যাঁ
জি এই যে দেখেন, এটা কিন্তু অরিজিনাল ফেরদাউস।
এই যে দেখেন, ওরে ভাই।
এখানে আমরা কিন্তু লোগো শুদ্ধ আপনাদেরকে দেখিয়ে দেবো। Original Ferdous digital lawn, market থেকে যদি কিনেন ভাই 1400 টাকার নিচে কেউ দিবে না, কিন্তু আমরা 50% ডিসকাউন্টে দেবো অনলি 750 টাকায়, অনলি 750।
750 টাকা,
দেখেন
একদম চমৎকার, তাই না ভাই এগুলো?
জি, এগুলো অরিজিনাল ডিজিটাল প্রিন্ট। এই যে দেখেন
ও চমৎকার চমৎকার ড্রেস দেখেন ভিউয়ার্স, একদম কোয়ালিটি সব।
হিউজ কালার ডিজাইন আছে। আসলে ভিডিওতে তো সব দেখানো সম্ভব হয় না, আমাদের কাছে এত পরিমাণে স্টক আছে ইনশাল্লাহ, আমরা যদি আপনাদেরকে সারাদিনও দেখাই শেষ করা যাবে না, এত পরিমাণে আমাদের কাছে কালেকশন আছে ইনশাল্লাহ। আমাদের কিন্তু শুধু এই একটা শোরুম, আমাদের নিচতলায় আরেকটা শোরুম আছে, এছাড়া আমাদের আরো দুইটা তিনটা গোডাউনও কিন্তু ফুল স্টক করা আছে। আপনাদের যেখান থেকে খুশি আপনারা কিন্তু বেছে বেছে এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন।
নিতে পারবেন
প্রাইস থাকবে অনলি 750।
750 টাকা। হ্যাঁ আচ্ছা।
জি আমি জাস্ট আপনাদেরকে এগুলো স্যাম্পলগুলো দেখাচ্ছি, অবশ্যই কিন্তু আপনারা শপে আসবেন, আরো কালেকশনগুলো দেখে নিতে পারবেন।
ও সেই।
এই যে দেখেন একটা ড্রেস, আর এগুলো হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো পুরো 5 হাত করে থাকবে, পুরো 5 হাতের নামাজি ওড়না।
পুরো 5 হাত থাকবে। হ্যাঁ আচ্ছা ওকে।
প্রত্যেকটা ড্রেস দেখেন ভিউয়ার্স, একদম ঈদের হিট কালেকশন না ভাই?
এই যে দেখেন, জি অবশ্যই হিট কালেকশন। আর এটা আমরা যেটা দিই, আপনারা যারা হচ্ছে ইউনিক গ্যালারি থেকে আগে পরে প্রোডাক্ট নিছেন, আপনারা কিন্তু জানেন যে ইউনিক গ্যালারি যেটা দেয় সেটা কিন্তু অরিজিনাল। আমরা কখনোই রেপ্লিকা ড্রেস সেল করি না।
একদম
কেউ যদি আমাদের ড্রেস প্রমাণ করতে পারে যে ভাই এটা তো লোকাল, সম্পূর্ণ 5টা ড্রেস তার জন্য ফ্রি।
এরকম ভাই।
জি অবশ্যই।
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে দেখেন একটা ড্রেস, ওহ সেই, যারা ব্ল্যাক পছন্দ করে
এই যে দেখেন, এই যে দেখেন, আমরা যে চ্যালেঞ্জটা দিব ভাই, ইনশাল্লাহ আমরা আশা করব যে এই চ্যালেঞ্জ মোকাবেলা করার মতো লোক আসলে এখন পর্যন্ত বাংলাদেশে হয় নাই।
এরকম, তাই না ভাই?
জি জি, আমরা কারখানা থেকেও কমে কিন্তু এখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
ও আচ্ছা,
কারখানা যেটা আপনারা কিনবেন সেটা হচ্ছে 50% ডিসকাউন্ট আপনারা এখান থেকে নিতে পারবেন।
এই যে দেখেন ড্রেস দেখেন সব, ও
এই যে দেখেন, প্রাইস অনলি 750 টাকা, এগুলো নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
অনলি 750 টাকা।
হ্যাঁ, হিউজ কালার ডিজাইন আছে।
হ্যাঁ,
এই যে দেখেন,
মাশাআল্লাহ, ড্রেস দেখেন ভাই সব
প্রাইস থাকবে অনলি 750 টাকা এগুলা।
অনলি 750 টাকা।
এছাড়া আমাদের 1 পিস পাবেন, 2 পিস পাবেন, 3 পিস, 4 পিস, হিউজ স্টক কিন্তু আমাদের শপে সব ধরনের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল থাকবে। আমরা আপনাদেরকে আরেকটা কালেকশন দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের একেবারে আপনাদের অনাকাঙ্ক্ষিত একটা ড্রেস।
আচ্ছা লাস্ট, হ্যাঁ, ওরে ভাই
এটার জন্য আমরা অনেক ভাই এত পরিমাণে ফোন, এত পরিমাণে মেসেজ আসছে শুধুমাত্র এই প্রোডাক্টটার কারণে।
সেই।
এগুলো হচ্ছে আমরাই কিন্তু একটা সময় 1000 টাকা সেল করছি, কিন্তু এখন আমরা 50% করে দিলাম মাত্র 550 টাকায়।
আচ্ছা, আপনার কত এখন দিয়ে দিয়েছেন ভাই?
জি অবশ্যই দিয়ে দিলাম ইনশাল্লাহ, মাত্র 550 টাকা।
আচ্ছা ওকে,
এটা 1000 টাকা কিন্তু একটা সময় আমরাই আমাদের দোকানে সেল করেছি, কিন্তু এখন আমরা আরো কমে আনতে পারছি বুঝে কিন্তু আপনাদেরকে কমে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা
আপনাদের যত পিস দরকার এগুলো কিন্তু আপনারা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। যারা হচ্ছে স্টক লটের প্রোডাক্ট খুঁজেন, যে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজেন, অবশ্যই কিন্তু আমরা আপনাদেরকে পাশে চাই, অবশ্যই কিন্তু আপনারা আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ।
তো ভাই লাস্ট সবাই অ্যাড্রেসটা বলতেন ভাই।
তো লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দেই, ঢাকা উত্তরা সেক্টর 3 বেলি কমপ্লেক্সের 3 তলায়, দোকান নাম্বার হচ্ছে 52। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত সপ্তাহে 7 দিনে আমাদের দোকানটা কিন্তু খোলা আছে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।